এবারের আইপিএলে দুর্দান্ত বোলিং করেছেন কাটার মাস্টার ফিজ। ধোনির চেন্নাইয়ের আস্থায় পরিণত হয়েছিলেন এই বাংলাদেশি পেসার। তবে এনওসির মেয়াদ শেষ হওয়ায় কিছুটা আগে ভাগেই শেষ হয়েছে মুস্তাফিজের এবারের আইপিএল অধ্যায়। আর তাতে মুস্তাফিজের একটা বড়সড় লসই হলো। এবারের আইপিএলে চেন্নাইয়ের জার্সিতে মোট ৯ ম্যাচে মাঠে নেমেছেন মুস্তাফিজ। জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজ থাকায় আইপিএলের মাঝপথেই বাহাতি পেসারকে দেশে ফিরতে হচ্ছে। এবারের মতো আইপিএল অভিযান শেষ হচ্ছে মুস্তাফিজুর রহমানের। দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চেন্নাই শিবির ছাড়ছেন টাইগার পেসার। আইপিএলে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি ছিলেন ফিজ। প্রথমে ৩০শে এপ্রিল পর্যন্ত তাকে ছুটি দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পরে ১ মে পর্যন্ত বাড়ানো হয় সেই ছুটির মেয়াদ। সব ঠিক থাকলে ২রা মেতেই বাংলাদেশে ফেরার কথা মুস্তাফিজের। এরপর জাতীয় দলের সঙ্গে যোগ দেবেন তিনি। যদিও জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে প্রথম ৩ টি-20তে খেলছেন না ফিজ, বিশ্রামে থাকবেন তিনি। গত ডিসেম্বরে মিনি নিলামে ২ কোটি রুপিতে মুস্তাফিজকে দলে ভিড়িয়েছিল চেন্নাই। আসরের মাঝপথে দল ছাড়ায় পারিশ্রমিকের পুরো টাকা পাবেন তো ফিজ? এমন প্রশ্ন নিশ্চয়ই অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। আইপিএলের নিয়ম অনুযায়ী পুরো টুর্নামেন্ট খেললে সব টাকাই পেতেন তিনি। তবে সেটি না হওয়ায় আনুপাতিক হারে পারিশ্রমিক পাবেন এই পেসার। ১ মে পর্যন্ত চেন্নাইয়ের হয়ে ৯টি ম্যাচ খেলেছেন ফিজ, আর তাই আইপিএল থেকে প্রাপ্ত টাকার অঙ্কটা হিসাব হবে একটি ম্যাচ ধরে। নিলামের দাম অনুযায়ী ম্যাচ বাবদ পারিশ্রমিক ১৪,২৮,৫৭১ রুপি। সেই হিসেবে ৯ ম্যাচে মুস্তাফিজ পাবেন ১,২৮,৫৭,১৩৯ রুপি। অবশ্য এই পুরো টাকাটা পাচ্ছেন না তিনি। এখান থেকে ভারতীয় সরকার ট্যাক্স বাবদ কেটে রাখবে ২০%। আমাদের ভিডিওগুলো বিপ্লব হোসেন দেখছেন দিনাজপুর থেকে, চট্টগ্রাম থেকে দেখছেন মোহাম্মদ রাকিব, খাগড়াছড়ি থেকে দেখছেন প্রিয়লাল ত্রিপুরা, জাহিদ গাজী দেখছেন নরসিংদীর নজরপুর থেকে এবং আব্দুল গফুর দেখছেন রাজশাহী থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। সেক্ষেত্রে আর বাকি থাকছে ১,২৮৫,৭১২ রুপি। অবশ্য এই টাকাটাও পুরোটা পাবেন না তিনি। আইপিএলের গাইডলাইন অনুযায়ী একজন খেলোয়াড় যত টাকা পাবেন এর ২০% দিতে হবে খেলোয়াড়ের সংশ্লিষ্ট বোর্ডকে, অর্থাৎ ২০% পাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেক্ষেত্রে ৯টি ম্যাচ খেলে মুস্তাফিজ নিজে পাবেন ৮২,২৮,৫৬৫ রুপি। এর সঙ্গে অবশ্য match fee, man of the ম্যাচের পুরস্কার সহ বাড়তি আরও কিছু টাকা যোগ হবে।
উল্লেখ্য, আইপিএলে চেন্নাইয়ের হয়ে অভিষেক আসর খেলতে নেমে দারুণ ছন্দে ছিলেন ফিজ। এবারের আসরে যৌথভাবে এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ফিজ। নিজের সর্বশেষ ম্যাচে গতকাল উইকেট না পেলেও ছাপ রেখে গেছেন ঠিকই। পাঞ্জাবের বিপক্ষে এক মেইডেন সহ 4 ওভারে খরচ করেন মোটে 22 রান। চেন্নাইয়ের হয়ে অভিষেক আসরটাও স্মরণীয় করে রেখেছেন ফিজ। এবারের আইপিএলে হলুদ জার্সিতে 9 ম্যাচে 14 উইকেট শিকার করেছেন কাটার মাস্টার। আইপিএল থেকে ফিজ হয়তো শিখেছেন অনেক কিছুই, তাতে লাভও হয়েছে। তবে আর্থিক দিক বিবেচনায় মুস্তাফিজ যে অর্থ পেতেন সেটা না পাওয়ায় ফিজের যে খানিকটা লসই হলো তা বলাই যায়।